নমস্কার বন্ধুরা, Stock Education Bengali চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে সেরা খবরগুলো। বন্ধুরা, গ্লোবাল মার্কেট যদি তুমি দেখি তাহলে আজকে যেমনি ভারতের মার্কেটে ফল হয়েছে, সেমনি গ্লোবাল সবকটা মার্কেটেই, শুধুমাত্র চাইনিজ মার্কেট ছাড়া। তো সব এই যে চাইনিজ মার্কেটে আপনি দেখবেন ও পুরো সবুজ আছে। তার কারণ আছে বন্ধুরা, চাইনিজ স্টিমুলাস প্যাকেজ আগেই বলেছি। চাইনিজ মার্কেট ছাড়া বেশ সবকটা মার্কেটেই আজকে ফল দেখা দিয়েছে, ঠিক আছে। তার মুখ্য কারণ আমরা সবাই জানি যে ইসরায়েল আর ইরানের মধ্যে যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব শুরু হয়েছে, ঠিক আছে। আমাদের প্রধান যে জিনিসটা এখন চোখে রাখতে হবে সেটা হচ্ছে অয়েল প্রাইস, ঠিক আছে। ইরান সেরমভাবে কিছু এমন প্রডিউস করে না বা ওর স্টক মার্কেটে সেমন কিছু প্রভাব ফেলতে পারবে না। যেমনি ইউক্রেন রাশিয়ার সময় হালকা একটা মার্কেট ফল হয়েছিল, কিন্তু আবার আস্তে আস্তে ওটা ঠিক হয়ে গেছে। সেমনি ইরানের ক্ষেত্রে আর ইসরায়েলের ক্ষেত্রেও সেরকম কিছু হবে না যতক্ষণ না যতক্ষণ না রাশিয়া, চাইনা, আমেরিকা একসাথে কিছু একটা ঝামেলা পাকিয়ে দিচ্ছে। তো যদি ইরান আর ইসরায়েলের মধ্যে থাকে খুব একটা মার্কেটে এফেক্ট পড়বে না। হ্যাঁ, হয়তো এক সপ্তাহ বা দু তিন দিন হয়তো পড়বে, কালকের দিনও হয়তো অল্প হালকা পড়বে, কিন্তু আস্তে আস্তে এটা রিকভার করে যাবে, ঠিক আছে। তো এটা আমার মনে হয় না এত যদি না এসকালেট করে বড় হয়ে ব্যাপারটা, যদি ইরান আর ইসরায়েলের মধ্যেই থাকে, বেশি জায়গায় না যায়, হামাস ফামাস এসবের মধ্যেই থাকে, খুব একটা এর উপর প্রভাব পড়বে না। হ্যাঁ, কিন্তু অয়েল প্রাইস অয়েল প্রাইসটাকে আমাদের রোজ মনিটরে একটু রাখতে হবে এখন। কেন আজকেও দেখুন যে অয়েল প্রাইস বেশ ভালোই, প্রায় ফোর পার্সেন্টের মতো বাড়ছে। এবং অয়েল প্রাইস বাড়লে ইন্ডিয়ার মতো ইকোনমিতে সমস্যা হয় যে ইনফ্লেশনে, ঠিক আছে। আপনি যদি এখন ইনফ্লেশনের চার্ট দেখেন, এটা দেখুন বন্ধুরা, যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার বেচছে কিন্তু ডোমেস্টিক কিন্তু এখনও কিনছে। এর থেকে বোঝা যায় যে ইনফ্লেশনের যে ব্যাপারটা, যে ডোমেস্টিক কখন বেচতে শুরু করবে, যখন ওর কাছে আমরা মিউচুয়াল ফান্ডে হয়তো টাকা দিচ্ছি না, এখন আমাদের বেশি খরচা হয়ে যাচ্ছে, সেই সময় দেখবেন ডোমেস্টিকও বেচছে, ঠিক আছে। কিন্তু এখন আমাদের সেরমভাবে হয়তো টাকার প্রবলেম হচ্ছে না বা ইনফ্লেশন সেরম নেই এখন ইন্ডিয়াতে, সেই জন্য ডোমেস্টিক ভালোই কিনতে পারছে, কেন ওরা টাকা পাচ্ছে, এটাই বুঝতে হবে। যখনই দেখবেন আরও অয়েলের দাম বাড়ছে বা এই অয়েলের দাম বাড়ার যে প্রভাবটা যখন পড়বে, এখনই প্রভাবটা পড়বে না, প্রভাবটা পড়তে আরও টাইম লাগবে যদি এটা লেন্দি হয় ব্যাপারটা, তখন দেখবেন ডোমেস্টিক হয়তো হালকা বেচতে শুরু করবে, তখন হবে মার্কেটের এখন ফল। এখন মার্কেট হালকা ফল করছে, কিন্তু সেটা আবার রিকভার করে যাবে, আবার রিকভার করবে, যেই ডোমেস্টিক বেচতে শুরু করবে তখন হবে আসল ফল, ঠিক আছে। এখনও ফল কিছু হচ্ছেই না, এটা ধরে নিতে হবে। নিফটি ফিফটি আমরা জানি আজকে টু পার্সেন্টের মতো ফল করেছে। নিফটি আর আমি দেখাচ্ছি না আজকে, ফিট ইন্ডেক্সে সবই লালই আছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
টাটার শেয়ারও আজকে ইলেভেন পার্সেন্ট, টাটা মোটরস ফল তো করেছেই, সঙ্গে টাটা মোটরস, লার্সেন টুব্রো এগুলো একটু বেশি আজকে টপ লুজার্সের মধ্যে আছে। তার প্রধান কারণ টাটা মোটরসের ক্ষেত্রে এদের যে সেলস, এদের যে এই কোয়ার্টারের সেলস, এটা হিউজ ড্রপ হয়েছে। এই ড্রপের কারণ কি আমি যদি ভাবি কেন ড্রপ হয়েছে সেটা যদি বুঝতে পারি তাহলেই বোঝা যাচ্ছে। কারণ টাটা মোটরস ভালো শেয়ার, এই ড্রপের কারণ কি যে আগে ইনফ্লেশন ছিল, অনেকটাই ইনফ্লেশন, ইউএস মার্কেটেও ইনফ্লেশন ছিল, সেটার জন্যই আস্তে আস্তে ওটা ঠিক হয়েছে। তো এই এফেক্টগুলো পড়েছে আর কি, সেই জন্য শেয়ারে ড্রপ হয়েছে। আপনি যদি দেখেন টাটা মোটরস, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, তারপর মারুতি সুজুকি, সবই কিন্তু নেমে গেছে, সবই কিন্তু নেমে গেছে, ঠিক আছে। শুধু টাটা মোটরস নামছে না সঙ্গে, কেন সবার সেলসে একই প্রবলেম। আপনি আরও দেখাচ্ছি আমি পরে, এটা দেখুন, এই যে Tata Motors three point three seven seven percent after weak sales data, September weak sales data, ঠিক আছে। তারপর সঙ্গে কি আইসার মোটর, মারুতি সুজুকি, এগুলো সবই পড়েছে। তার কারণ কি, fall in domestic sales in September. এই সেপ্টেম্বরে যে ডোমেস্টিক সেলসগুলো বা যে কোনো কোম্পানি, যে কোনো গাড়ির কোম্পানি দেখবেন সেলস পড়ে যাবে, ঠিক আছে। তার কারণ এই ইনফ্লেশন বা এই হাবিজাবি এইসব জিনিসের জন্য, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে এখনকার সুযোগ বলতে হবে। মার্কেট এখন হালকা ফল করছে, এই সময় হচ্ছে বা আপনাকে মনে রাখতে হবে কোনটা কিনবো, ঠিক আছে। এখন ভয় পাবেন না, এখন হচ্ছে আনন্দের সময়, ঠিক আছে। কিন্তু আরেক কিছু কিছু পেন্ট সেক্টরের স্টক পড়বে, কেন পেন্টের যে আসল ইয়ে ওটা হচ্ছে ক্রুড অয়েল থেকেই আসে। যেমন Asian Paint decline three point eight two percent, spike in crude oil prices, এই ক্রুড অয়েল প্রাইস বাড়লে পেন্ট সেক্টরের স্টকও পড়বে, ঠিক আছে। তারপর লার্সেন টুব্রো পড়েছে, লার্সেন টুব্রো মানে টপ ইন্ডিয়ার টপ ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি যদি আমি কাউকে ধরি তাহলে সেটাকে আমার লার্সেন অ্যান্ড টুব্রো ধরতে হবে, ঠিক আছে। কেন আপনি যে কোনো ইনফ্রাস্ট্রাকচার দেখুন, ওখানে লার্সেন বড় ইনফ্রাস্ট্রাকচার লার্সেন অ্যান্ড টুব্রোর নাম পাবেন। ভারত পেট্রোলিয়াম কেন পড়েছে? তার এই কনফিউজ অয়েল প্রাইস, এই যে ক্রুড অয়েল প্রাইস যে ইম্প্যাক্ট ফ্লো অফ মানে পাবে কীভাবে ক্রুড অয়েল প্রাইসে, এই ইনসার্টেনিটি আনসার্টেনিটির উপরেই এইসব ফলটা হচ্ছে। কিন্তু খুব একটা যে ওদের জন্য স্টক মার্কেটে এফেক্ট পড়বে তা কিন্তু নয়, শুধু আনসার্টেনিটি, আনসার্টেনিটি আস্তে আস্তে সময় যত যখন দেখবে যে খুব একটা এফেক্ট পড়ছে না, যা চলছে অমনি চলছে, আবার রিকভার করে যাবে। তো এমন কিচ্ছু ব্যাপার না, ঠিক আছে। হালকা করে মন শক্ত করে এখন হচ্ছে আপনাকে বুঝতে হবে যে কোন শেয়ারটা কিনবো। আজকে কমেন্টে লিখবেন যে আপনার সবচেয়ে পছন্দের শেয়ার কোনটা, ঠিক আছে, সবচেয়ে পছন্দের। আমার যেমন সবচেয়ে পছন্দের শেয়ার হচ্ছে পলিক্যাব ইন্ডিয়া, ঠিক আছে। আমি ওটা ভাবি যে কখন কেনা যেতে পারে, কিন্তু এখন আরএসআইটা বেশি আছে, আমি ওটা এখন কিনতে পারছি না, কিনবো না আর কি। যখন আরএসআই একটু পড়বে, আরএসআই সবসময় দেখবেন বন্ধুরা, একটা ওয়ান ইয়ারলি আরএসআই যখন একটু কমের দিকে থাকবে তখনই স্টক কিনবে, সেটা অনেকটা বেটার স্টক কেনার ক্ষেত্রে, ঠিক আছে।
আর একটা ভালো খবর যে Hyundai Motors I P O likely to open in October চোদ্দো, অক্টোবর চোদ্দো। তো টাকা রেডি রাখবেন বন্ধুরা, এই ধরনের আইপিও তো অবশ্যই অ্যাপ্লাই করুন, যে এখানে ভালো গ্রোথ আছে, revenue growth thirty six percent, ঠিক আছে, তারপর প্রফিটেও ভালো গ্রোথ আছে, এই ধরনের আইপিও তো অবশ্যই অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আমার মনে হয় আপনি বেটার রিটার্ন পেলে বেটার রিটার্ন পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে। এই যে আমার সবচেয়ে পছন্দের শেয়ার পলিক্যাব ইন্ডিয়া, পাঁচ বছরের রিটার্ন কি নাইন নাইনটি সিক্স পার্সেন্ট। আপনি যদি এর ম্যাক্স রিটার্ন দেখেন বা আরও one zero three seven percent, মানে খুব ভালো শেয়ার, ঠিক আছে, পলিক্যাব ইন্ডিয়া। এই কিন্তু এখন আরএসআইটা বেশি আছে, এখন একটু অ্যাভয়েড করবেন বন্ধুরা, একটু পরে, এখনও সময় আসেনি এটা কেনার, কেনার সময় এলে আমি নিশ্চয়ই আপনাদের বলবো। আপনার পছন্দের শেয়ার যেটা আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন সেরকম শেয়ার নিশ্চয়ই আজকে লিখবেন যে আপনি এই মার্কেট ফুল পড়ে যাচ্ছে এই সময় আপনি কোন শেয়ারে ইনভেস্ট করে একেবারে হ্যাপি থাকতে চান, ঠিক আছে। এই যে ভিয়েতনাম, আরেকটা ব্যাপার যেটা, Vietnam India outspace Bangladesh in high value apparel export two years. এই যে হাই ভ্যালু অ্যাপারেল বলতে কী বলছে, যে বাংলাদেশ কিসের জন্য প্রসিদ্ধ, আপনাকে আপনি যদি জানতে চান কিসের জন্য, যে তার কটন, ওখানকার কটন আর টেক্সটাইল ইন্ডাস্ট্রি, তাই তো। এবং ওরা কি, বাংলাদেশ কি এক্সপোর্ট করতো, নিটওয়্যার্স অ্যান্ড ইনার গার্মেন্টস, ঠিক আছে। তো বাংলাদেশে এখন যা অবস্থা তাতে তার টেক্সটাইল সেক্টর অনেক ডাউন হয়ে গেছে, ঠিক আছে। আপনি যদি দেখেন, এই দেখুন যে বাংলাদেশ, বাংলাদেশ আগে কত share of imports dollar nine percent, U S U S কত ইম্পোর্ট করতো নাইন পার্সেন্ট, চায়না থেকে সবসময় বেশিই হয়, কিন্তু বাংলাদেশ, ভিয়েতনাম এগুলো থেকে হতো। কিন্তু এখন বাংলাদেশের অবস্থা যা, তাতে বেশিরভাগই চলে যাচ্ছে, বেশিরভাগ এই যে outspace higher value apparel Vietnam আর ইন্ডিয়ার কাছে। এবার ইন্ডিয়াতে কোন শেয়ারগুলো আপনি এই জন্য, এই বাংলাদেশে এই পরিস্থিতির জন্য কোন শেয়ারটা আপনি দেখতে পারেন, সেটার জন্য একটা শেয়ার আছে যেটা আপনি দেখতে পারেন, সেটা হচ্ছে অরবিন্দ লিমিটেড, ঠিক আছে। অরবিন্দ লিমিটেড শেয়ারটা আমি দেখলাম যে আপনি যদি এর রিড ইয়েতে দেখ কি পয়েন্টসগুলো দেখেন, লিডিং ডেনিম ম্যানুফ্যাকচারার, ঠিক আছে, leading denim manufacture, textile business eighty four percent of the revenue. কোথায় হ্যাঁ সবচেয়ে বেশি কি, এই যে গার্মেন্টস, ডেনিম, তারপর woven fabric, garments and others, ঠিক আছে, segment wise revenue twelve percent, ঠিক আছে। এই যে এইটা এইটা এবার দেখুন, এবার এখানে কোথায় কোথায় এরা, এই যে গ্লোবাল প্রেজেন্স কোথায়, fifty one percent of the revenue revenue comes from the key export market in U S A, U K and European Union, ঠিক আছে, ফর্টি নাইন ইন্ডিয়া আর ফিফটি ওয়ান পার্সেন্টই বাইরে থেকে। অরবিন্দকে এই স্টকটা আপনি স্টাডি করুন বন্ধুরা, আমার মনে হয় এটা ভবিষ্যতে এই বাংলাদেশের যা সিচুয়েশন তাতে আরও ভালো এর ইনভেস্টমেন্ট হতে পারে, ঠিক আছে। আপনার যদি দেখতে পারেন এই শেয়ারটা, কেন এখানে আপনি যদি দেখেন এখানে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টরও তাদের শেয়ার ইনক্রিজ করেছেন, ঠিক আছে। আগে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের ছিল fifteen point one five percent, এখন হয়েছে ওটা সতেরো পার্সেন্ট, ডোমেস্টিকের চোদ্দো ছিল, এখন হয়ে গেছে ষোলো, মানে লাস্ট ফাইন্যান্সিয়াল জুনের রেজাল্টে, ঠিক আছে। তো এই ধরনের শেয়ার অবশ্যই একটু স্টাডি করুন বন্ধুরা, আপনার দরকার পড়লে আমি এই এই শেয়ারে আরও ব্রড ভিডিও একটা গুড অ্যানালাইসিস তৈরি করব, দরকার হলে নিশ্চয়ই লিখবেন, ঠিক আছে। নেট প্রফিট কিন্তু লাস্ট কোয়ার্টারে নেট প্রফিটটা খারাপ ছিল, তার কারণ হচ্ছে এই ইনফ্লেশনের জন্যই ছিল আর কি, ঠিক আছে। তো এর উপর আমার চোখ রাখবো, আমি নিশ্চয়ই জানাবো যদি কিছু ভালো নিউজ থাকে। তো thank you বন্ধুরা, আজকে এই অবধি।